বৃহস্পতিবার পশ্চিম আসনের ভোট গ্রহণ পর্ব শেষ হল, যদিও ভোট শতাংশের হিসেবে বিগত লোকসভা নির্বাচন থেকে কম। বৃহস্পতিবার ভোট পর্ব সাঙ্গ হবার পর কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে সুবল ভৌমিক বলেন, ভোটারদের ভয়ভীতি প্রদর্শন থেকে শুরু করে সমস্ত অগণতান্ত্রিক কাজ শাসক দল বিজেপি করেছে।
শুরু হয়েছে সংঘর্ষ, কিছুতেই ওরা পোলিং এজেন্ট ঢুকতে দেবে না। যেখানে যেখানে পোলিং এজেন্ট ঢুকেছে সেখানে সেখানে পোলিং এজেন্টকে প্রিসাইডিং অফিসারের সামনে প্রচন্ড মারধর করে বের করে দেওয়া হয়েছে। ভোটাররা যখন আসতে শুরু করেছে, ভোটারদের বাড়িতে আগের দিন সারা রাত্রি বাড়ি বাড়ি ঢুকে ভোটারদের ভয় ভীতি প্রদর্শন, তাদের উপর অত্যাচার করেছে যাতে পোলিং বুথে ভোটাররা যেতে না পারে। এটা একমাত্র আগরতলা শহরটা বাকি শহরতলি থেকে সারা রাজ্যে 30টা বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রায় 25টা বিধানসভা কেন্দ্রে এভাবে ওরা বাড়িতে ঢুকে ঢুকে সারা রাত্রি ভয়ভীতি এবং অত্যাচার করেছে।
তিনি আরও বলেন, স্পর্শকাতর এলাকাগুলিতে নির্বাচন কমিশনের নজরই ছিল না।
সেন্সিটিভ বুথগুলি এগুলো আমরা আইডেন্টিফাই করে দিয়েছি। সেন্সিটিভ বুথগুলোতে একটা তো কোনো প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী দেওয়া হয়নি। সেন্সিটিভ বুথগুলোতে দেখা গেছে কোথাও কোথাও একজন দুজন কনস্টেবল হোমগার্ডকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং ওরা কোনো
পশ্চিম আসনের ভোটদান পর্বে 80%-এরও বেশি কিছু ভোট পড়েছে, কিন্তু যেভাবে একে একে সব বিরোধী দল, শাসক দল ও নির্বাচন কমিশনের ভূমিকার প্রতি আঙুল তুলেছে তা সত্যিই ভাবার বিষয়। Bureau report, News Vanguard.